বন্ধুরা, আজকে আমি রাত্রের খাবারে বানাবো পাস্তা। পাস্তা বলতে আমি সবজি দিয়ে পাস্তা সব দিনই বানাই, আজকে ভাবছি ডিম দিয়ে পাস্তা বানাবো। তার জন্য আমি কিছুটা পাস্তা সিদ্ধ করে রেখেছি আর দুটো ডিমকে ভেজে নিয়েছি, তার সাথে সবজি। কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। জানি যদিও সবাই পাস্তা বানাতে জানে, তবু আমি যেভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, আমি একটু চিনি ফেলে দিলাম। চিনি এই কারণেই দিলাম, পাস্তাটা টেস্টটা খুব সুন্দর লাগবে তার জন্য। যাই হোক, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কুচনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু সবজি। সবজি বলতে আমি এখানে গাজর আর ক্যাপসিকাম ছোট ছোট পিস পিস করে কেটে রেখেছি, সেটাই দিয়ে দেবো। পেঁয়াজ অনেকেই কেটেও পেঁয়াজ দিতে পারে, ঝিরিঝিরি করে কেটে। আমি করেছি কি, আজকে টমেটো আর পেঁয়াজ একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে টমেটো আর পেঁয়াজের যে পেস্টটা করেছি সেটা দিয়ে দেবো। মশলাটাকে খুব সুন্দরভাবে ফ্রাই করে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন নুন।
আর দেব সামান্য একটু সয়া সস। এবার পাস্তাগুলো দিয়ে দেব। পাস্তাগুলো দিয়ে নাড়াচাড়া করব। এরপর ডিমগুলোও দিয়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো সস। আর দেবো একটু চিলি সসও, যাতে এটা একটু নুন ঝাল একটু চটকদার হয়। তো এই হয়ে গেল আমার পাস্তা রেডি। শুভরাত্রি সবাইকে।